Audio Jungle.
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রতিশোধ প্রতিহিংসা নয়, ভালোবাসায় দেশ গড়তে হবে বলছে খালেদা জিয়া। এরপর জানিয়ে দিব ভারত কি হাসিনাকে ফেরত দেবে, যা বললেন রেজা কিবরিয়া। এবং জানিয়ে দিব সৈন্যরা দেশের প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে বলছে সেনাপ্রধান। আরও জানিয়ে দিব শেখ হাসিনার গাড়ি বহরে হামলায় মামলায় বিএনপি নেতা হাবিবের খালাস। আরও জানিয়ে দিব গণতান্ত্রিক ছাত্র সংসদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। সর্বশেষ জানিয়ে দেব ডাবল হান্টে চব্বিশ ঘন্টায় গ্রেপ্তার সাতশো তেতাল্লিশ, মোট এগারো হাজার তিনশত তেরো জন আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন স্বাধীন বাংলা টোয়েন্টি ফোরে। প্রতিশোধ প্রতিহিংসা নয়, ভালোবাসায় দেশ গড়তে হবে বলছে খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, চিকিৎসার জন্য যুক্তরাজ্য থাকলেও জনগণের পাশে আছি। প্রতিশোধ প্রতিহিংসা নয়, ভালোবাসায় দেশ গড়তে হবে। বৃহস্পতিবার দুপুরে বিএনপির বর্ধিত সভায় ভার্চুয়ালি বক্তব্যে তিনি এসব কথা বলেন। খালেদা জিয়া বলেন, গণ অভ্যুত্থানের অর্জন নস্যাতের ষড়যন্ত্র করছে ফ্যাসিস্ট ও তাদের দোসররা। ইস্পাত কঠিন ঐক্য সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে হবে। বিএনপি চেয়ারপারসন বলেন, দেশ এখন সংকটাকাল অতিক্রম করছে, ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার শেষ করে গণতান্ত্রিক ধারায় ফিরে যেতে গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা উচিত। খালেদা জিয়া বলেন, চিকিৎসার জন্য যুক্তরাজ্য থাকলেও জনগণের পাশে আছি। খালেদা জিয়া বলেন, যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে শহীদ হয়েছেন এবং সম্প্রতি গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি সমবেদনা। আমি বর্তমানে চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও সব সময় আপনাদের পাশে আছি। ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির স্বার্থে সবাইকে কাজ করার আহ্বান জানান তিনি। প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করতে নানা ষড়যন্ত্র চলছে উল্লেখ করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। বর্ধিত সভায় সভাপতির বক্তৃতা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভারত কি হাসিনাকে ফেরত দেবে, যা বললেন রেজা কিবরিয়া। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে গণ অধিকার পরিষদের একাংশের সাবেক আহ্বায়ক রেজা কিবরিয়া বলেছেন, ভারতের সঙ্গে আমাদের আলোচনা করতে হবে। ভারতকে বোঝাতে হবে যে আমাদের দুই দেশের সম্পর্কের জন্য একটা উন্নত মানের একটা সম্পর্ক যদি থাকতে হয় তাহলে শেখ হাসিনাকে আমাদের দেশে পাঠাতে হবে। সম্প্রতি যুগান্তর মাল্টিমিডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন।
রেজা কিবরিয়া বলেন, তার বিচার আমাদের দেশের জন্য আর দেশের মানুষের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ তিনি হাজার হাজার বাচ্চাকে হত্যা করেছেন, শত শত বিডিআর সদস্যকে হত্যা করেছেন এবং আমার বাবার মতো লোককে যে হত্যা করেছে তার বিচার হবে না, এটা আমরা কেউ মেনে নিতে পারি না। তিনি বলেন, ভারতের জন্য হাসিনাকে রাখাটা আমি মনে করি এটা খুব বেশি বুদ্ধিমানের কাজ না। ভারতের মানুষ বুদ্ধিমান, তারা জিনিসটা বোঝে, তাদের ঠিক কাজই করবে। শেষে শেখ পরিবারের জন্য আওয়ামিলিগ বিলুপ্ত হয়ে যাবে মন্তব্য করে রেজা কিবরিয়া বলেন, বিশেষ করে sheikh hasina তার বাপের দলটাকে ধ্বংস করেছেন, এ কৃতিত্ব ওনাকে দিতেই হবে। তিনি বলেন, একদিন আওয়ামী লীগের অবস্থা হবে মুসলিম লীগের মতো। এখন আপনাকে যদি জিজ্ঞেস করি মুসলিম লীগের সভাপতি কে, মুসলিম লীগের সাধারণ সম্পাদক কে, আপনি কি বলতে পারবেন? কিন্তু আমি লিখিত দিতে পারি, আপনারা বাপদাদা সাতচল্লিশে আটচল্লিশে মুসলিম লীগ ছাড়া কোনো পার্টির কথা তারা চিন্তা করতেন না, এখন কোথায় তারা? তিনি আর বলেন, আমি আপনাদের একটা ভবিষ্যৎবাণী করছি, দশ থেকে পনেরো বছর পর আপনারা জিজ্ঞেস করবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কে যেন, মানে চিনবেন না তাকে। ইফতার পার্টিতে বামপন্থী ও কমিউনিস্ট পার্টির দালালরা এবং জাতীয় পার্টির নেতারা তাদের ডাকবে, কিন্তু সাধারণ মানুষ আর চিনবে না এরা কে, সভাপতি কে ও সাধারণ সম্পাদক কে। আওয়ামিলিগ এভাবে বিলুপ্ত হয়ে যাবে শেখ পরিবারের জন্য। বিশেষ করে sheikh hasina তার বাপের দলটাকে ধ্বংস করেছেন, এ কৃতিত্ব ওনাকেই দিতে হবে, কারণ আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য বিএনপি কিছু করতে পারেনি, কিন্তু sheikh hasina পেরেছেন, এ কৃতিত্ব ওনাকে দেওয়া উচিত। সৈন্যরা দেশের প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে বলছে সেনাপ্রধান। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আমি আশা করব সেনা সদস্যরা দেশের প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে। বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টার দিকে রাজশাহী সেনা সেনানিবাসের শহীদ কর্নেল আনিস প্যারেড গ্রাউন্ডে Bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের সপ্তম কর্নেল অব the regiment অভিষেক অনুষ্ঠানে তিনি কথা বলেন। এদিন সেনাপ্রধান আরো বলেন, Bangladesh সেনাবাহিনীর রেজিমেন্ট আধুনিকায়ন হয়েছে, নতুন নতুন ইউনিট প্রতিষ্ঠা, আধুনিক অস্ত্র সরঞ্জামাদি সংযোজন সহ উন্নয়ন কল্যাণমুখী কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে। এতে সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। রেজিমেন্টের প্রত্যেক সদস্যকে পেশাদার ও প্রশিক্ষিত হিসেবে গড়ে তুলতে সর্বদা বদ্ধপরিকর। এর আগে Bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the regiment হিসেবে অভিযুক্ত হন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এর মধ্য দিয়ে সেনাপ্রধান Bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করলেন তিনি। বৃহস্পতিবার সকালে রাজশাহী সেনানিবাসের শহীদ কর্নেল আনিস প্যারেড গ্রাউন্ডে সেনাপ্রধান পৌঁছালে তাকে প্রচলিত সামরিক রীতি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে অভিবাদন জানানো হয় এবং একটি চৌখস দল গার্ড অব অনার দেন। এরপর সেনাবাহিনীর প্রধানকে কর্নেল র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেওয়া হয়। এরপর সেনাবাহিনী প্রধান বক্তব্য দেন। অনুষ্ঠান শেষে সেনাবাহিনী প্রধান উনিশতম বাৎসরিক অধিনায়ক সম্মেলনে বক্তব্য দেন এবং এই রেজিমেন্টের উন্নয়ন, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও দেশ বিদেশে পরিচালিত কার্যক্রমের বিষয়ে মত বিনিময় করেন। তিনি আধুনিক যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে রেজিমেন্টের সব সদস্যের প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানে সেনা সদর Bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শেখ হাসিনার গাড়িবহরে হামলার মামলায় বিএনপি নেতা হাবিব খালাস। সাতক্ষীরায় শেখ হাসিনার গাড়িবহরে হামলায় তার মামলায় বিএনপি নেতা হাবিবুল ইসলাম হাবিবকে খালাস দিয়েছেন হাইকোর্ট। আজ বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ আলী ও বিচারপতি শেখ তাহসিন আলীর হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। এর আগে এ মামলায় দুই হাজার একুশ সালে বিএনপির নেতাকে দশ বছরের সাজাসহ পঞ্চাশ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। গত বছরের সাতাশ আগস্ট এ মামলায় জামিন পান বিএনপির সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম হাবিব। হাবিবুল ইসলাম হাবিবের আইনজীবী আমিনুল ইসলাম বলেন, শেখ হাসিনার গাড়িবহরে হামলার ঘটনায় বিএনপির এ নেতা জড়িত ছিলেন না, শুধু দুইটি গুলির খোসা দেখিয়ে মিথ্যা মামলায় তাকে সাজা দেওয়া হয়। মামলা থেকে তাকে খালাস দেওয়ায় তিনি ন্যায় বিচার পেয়েছেন, বাকি আসামিরাও ন্যায় বিচার পাবেন। আদালত সূত্রে জানা যায়, দুই হাজার একুশ সালের চার ফেব্রুয়ারিতে দুই হাজার দুই সালের তিরিশে আগস্ট শেখ হাসিনার গাড়িবহরে হামলা মামলায় পঞ্চাশ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। সাতক্ষীরা এক আসনের সাবেক সাংসদ হাবিবুল ইসলাম হাবিব সহ তিনজনকে দশ বছরের কারাদণ্ড দেন বিচারক। দশ বছরের কারাদণ্ড পাওয়া বাকি দুজন হলেন মোহাম্মদ আরিফুর রহমান ওরফে রঞ্জু ও রিপন। যুবদল নেতা আব্দুল কাদের বাচ্চুকে দেওয়া হয় নয় বছর কারাদণ্ড। বাকি ছেচল্লিশ জন আসামিকে চার বছরের কারাদণ্ড থেকে শুরু করে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। গণতান্ত্রিক ছাত্র সংসদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার বিকাল পৌনে পাঁচটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। সংগঠনটির আহ্বায়ক আবু বাকের মজুমদার, কমিটির আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক ও যুগ্ম সদস্য সচিব পদপ্রাপ্তদের নাম ঘোষণা করেন। অন্যান্যদের নাম ঘোষণা করেন সংগঠনটির মুখ্য সংগঠক তাহমিদ আল মোদাসসির চৌধুরী। কমিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ইউপি ইউল্যাব জাতীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজ সহ বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা পদ পেয়েছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনটির সদস্য সচিব মহির আলম, মুখপাত্র আশরেফা খাতুন, ঢাকা বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আব্দুল কাদের, সদস্য সচিব আল আমিন সরকার প্রমুখ।
ডেভিল হান্টে চব্বিশ ঘন্টায় গ্রেপ্তার সাতশো তেতাল্লিশ, মোট এগারো হাজার তিনশত তেরো। অপারেশন ডেভিল হান্টে গত চব্বিশ ঘন্টায় আরও সাতশো তেতাল্লিশ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এ নিয়ে আট ফেব্রুয়ারি রাত থেকে আজ বৃহস্পতিবার বিকেল পর্যন্ত এই অভিযানে মোট এগারো হাজার তিনশত তেরো জনকে গ্রেপ্তার করা হলো। বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় অপারেশন ডেভিল হান্টের পাশাপাশি বিভিন্ন মামলা ও এজাহার নামীয় আরও নয়শো চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি একই সময়ে কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। এরই মধ্যে রয়েছে একটি শোটার গান, একটি কার্তুজ, দুইটি চাকু। প্রসঙ্গত, ডেভিল অর্থ হচ্ছে শয়তান আর হান্ট অর্থ শিকার। ডেভিল হান্ট, যার বাংলা অর্থ দাঁড়ায় শয়তান শিকার করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষিত ডেভিল হান্ট বলতে দেশ বিরোধী চক্র, সন্ত্রাসী ও দুষ্কৃতকারীদের আইনের আওতায় আনাকে বোঝানো হয়েছে। গত সাত ফেব্রুয়ারি গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বাড়িতে হামলার শিকার হন পনেরো থেকে ষোলো শিক্ষার্থী। এরপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এরই ধারাবাহিকতায় আট ফেব্রুয়ারি থেকে অপারেশন ডেভিল হান্ট নামে এই বিশেষ অভিযান শুরু হয়।